দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি ভাইরাল সেই সিমিয়াপুর দোকানে আমরা অবস্থান করছি পাশাপাশি আমরা জানতে পেরেছি যে সরকারি কর্মকর্তার স্ত্রী কিন্তু কিভাবে এত জনপ্রিয়তা পেলেন কেক বিক্রি করে আপনারা দেখার এখানে দেখতে পাচ্ছেন যে শত শত ইউটিউবারদের উঠতে পাওয়া ভিড় প্লাস বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ সিমিয়াপুর কেক খাওয়ার জন্য

চেষ্টা করছি সরাসরি দেখানো এই সেই শিড়ি যার কেক নিয়ে কিন্তু তোমল আলোচনা সমালোচনা হচ্ছে দেশের বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে অলরেডি পড়ে গিয়েছে একটি কেক সেটি কিন্তু উঠে আবার প্যাকেটিং করা হচ্ছে

খাব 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 আপসে কি কি দেব কেক সেলফ করতে যেন হেশিম ভাতছেন ম্যাপু তাহলে দেখুন রসমালাই কেক

খুবই ব্যস্ত সময় পার করছে আমাদের সময় এক বিক্রি করতে করতে এটা শেষে নিজেই নিজেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না সিনাফুকে

আজকে কিন্তু ইউটিউব থেকে কাস্টমার বেশি তাই কাস্টমার না ভাইয়া আপনারা যারা যারা আপুরা আছে আমার এখানে আসবেন আপনারা প্লিজ এই পাশে আমার পিছনে আসবেন না কেউ

এটা তো সকলেট ফ্লেভার তিন ভালো তিন ভালো সকলেট ফ্লেভার আচ্ছা রাখো তুমি